নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, ঠান্ডা তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডাতে সন্ধ্যাবেলায় যদি চালে ডালে যদি মিশে একটা দারুণ পিঠে বানানো যায় তো মন্দ কি, তাই না? তো আমি এখানে খাসারির ডাল হাফ বাটির মতো নিয়েছি, আর এখানে চাল আছে দু বাটির মতো। তো চাল আর ডাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তো সন্ধ্যাবেলায় মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে আছে অল্প পরিমাণে চিঁড়ে, মানে ওই 100-র মতো চিঁড়ে রয়েছে। তো মানে পাতা চিঁড়েটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একসঙ্গে সব পেস্ট করে নিয়েছি। আর সঙ্গে দিয়েছি একটু মেথি আর লবণ। মেথিটাও পেস্ট করে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম একসঙ্গে। তো এরপরে লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করছি। তো ব্যাটারটা হচ্ছে খুব পাতলাও হবে না আর খুব ঘনও হবে না। তো জল দিয়ে ভালো করে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে একটু নারকেল কোড়া দিয়েছি। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর আমি বাটিতে নিয়েছি তেল, সাদা তেল, আর একটু জলের ছিটে, মানে একটু সামান্য পরিমাণে জল দিয়েছি। তাহলে কী হবে, একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দেবে, তাহলে তাওয়ার মধ্যে একদম লেগে থাকবে না, বেশ ভালো করে একদম উঠে যাবে। আর আমার এখানে ব্রাশ হচ্ছে কলার পেটু, তো পেটুটাকে একটু নোড়া দিয়ে থেতো করে নিয়েছি, নিয়ে এক বাটি করে ব্যাটারটা ঢালবো। আর খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে কিচ্ছু মানে। আর একদম তাওয়াটাকে একটু গরম করে নিতে হবে আগে হাই ফ্লেমে, তারপরে ফ্লেমটাকে লো করে দিতে হবে। দিয়ে একটা একটা করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একটা একটা করে তুলে নেব। তো আমার একটা হয়ে গেছে, আবার একটা হচ্ছে, একদম যেন খাস্তা টাইপের। তো আমি হটপটে রেখে দিচ্ছি, সব করে একটা একটা করে তৈরি করে হটপটে রেখে দিচ্ছি। আমার মেয়ে পড়তে গেছে, ছেলে পড়ছে, সব দেরিতে খাবে। তো এখন হয়তো হয়ে গেলে একটা একটা করে খেয়ে নেবে, তারপর আবার পরে খাবে। খেজুরের গুড়, একদম টাটকা খেজুরের গুড়, এখানে খেজুরের রস থেকে গুড় তৈরি হচ্ছে আমাদের বাড়ির কাছে। তো খেজুরের গুড় একদম টাটকা নিয়ে আসা হয়েছে। তো মেয়ে পড়তে গিয়েছিল, চলে এসেছে, তো ওকে আগে খেতে দিচ্ছি। খাসারির ডাল যদি না দিতে চাও তাহলে কিন্তু বিউলির ডাল দিয়ে করবে, ভালো লাগবে বেশ খেতে। তো বন্ধুরা, পিঠের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো।